দেন।
আরো 1000 কমাইলাম যান, 77,000 টাকা।
77,000।
77,000-এ 23-এর গাড়ি কেউ দিতে পারবো না।
23 জেনুইন 23, গেট পাস কি 23?
জেনুইন 23, 7 23 23 23 সব 23। Engine untouch, engine untouch, engine just প্রমাণ হলে গাড়ি ফ্রি।
Engine untouch, engine touch প্রমাণ হইলে গাড়ি ফ্রি।
দিলাম যান 15,000, দিলাম 15,000-এ।
15,000-এ। মডেল কত কইছেন?
22 22 একবারে খোদাই করে লাই আছে 22।
22-এর মডেল।
আরো 3,000 কমাইলাম 22,
আরো কমান,
দিলাম 20 যান, 20,000 দিলাম।
20,000 লাখ টাকায়।
আরো 2,000 কমাই দিলাম যান, 48,000 দিয়ে দিলাম যান।
48, 48,000 ডাবল ডিস্ক।
48 ডাবল ডিস্ক 70,000 ভাই।
70,000 23-এ সুজুকি।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড দিলাম 75 যান।
মডেল কত কইছেন?
18-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ। আরো 2,000 কমাইলাম 16,000 টাকা।
15 করে দেন, 15।
না না ভাই, 15,000 আসলে সমানই করবো ইনশাল্লাহ। আরো 2,000 কমাই দিলাম যান 75,000-এ।
কত? 75,000-এ।
75,000-এ দিলাম 21-এর গাড়ি ডাবল ডিস্ক দিলাম 1.5 লাখ, 1.5 লাখ এবিএস একটা দিলাম 35 যান, 35,000।
1.5 লাখ এবিএস, ফিক্স 35।
ইয়ামা সেলুটো, এটা 19-এর মডেল, 22-এ কাগজ করা, 22-এ রেজিস্ট্রেশন।
আমরা একদম বলবো, হ্যাঁ।
আচ্ছা একদম
আচ্ছা, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, এটার কিন্তু ইঞ্জিন আনটাচ, সব ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাস, ইঞ্জিন আনটাস,
যে কয়টা বাইক দেখাবো সব ইঞ্জিন আনটাচের।
সব ইঞ্জিন আনটাস
ফ্রেশ কন্ডিশনের গ্যারান্টি আমি সর্দার ভাই নিজে থেকে বলতেছি। এখানকার বাইকগুলো আসলে 100% ফ্রেশ, এখানে বলা যায়, যেটাতে বলা যায় বুক ফুলাই বলা যায়। এটা হইতেছে আনটাচ ইঞ্জিনের একটা সেলুটের রাখবেন কত বলেন?
ভাই, একদম 85,000 দিচ্ছি, একদম 85, নাম্বার করা 2 বছরের।
একদম 85,000, নাম্বার করা। আচ্ছা, ডাবল ডিস্কের জিক্সার আছে এখানে, double disc Gixxer,
জি ভাই, double disc 19-এর model, double disc.
ওকে,
জি, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার। গাড়ি একবার সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাস, একবার যা আছে স্টক চাক্কা চুক্কা যা আছে সব গাড়ি অরিজিনাল, কোনো চেঞ্জের পরে কিছু নাই, শুধু মোবিল ভরবো, তেল ভরবো, চালাইবো গাড়ি, চালাইবো।
ইঞ্জিন আনটাচ। হ্যাঁ, গাড়ির কোনো চেঞ্জের প্রয়োজন হয় নিবেন চালাবেন, মোবিল ভরবো তেল ভরবো চালাবো, আনটাচ ইঞ্জিনের বাইক সব।
আনটাস ইঞ্জিনের বাইক ভাই একদম দিছি 1,35,000, 35,000 ডাবল ডিস্ক আনটাস ইঞ্জিনের বাইক, কাগজ আপডেট।
কত রাখবেন? একদম 1,35,000 ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিনের বাইক, কাগজ আপডেট। আচ্ছা, এবার পালসার অরিজিনাল নিয়ন পাইছি ভাই অনেকদিন পরে।
জি ভাই,
দর্শক ভাই বন্ধুরা, পালসার নিয়ন দেখো তো ততটা দেখাইছি, মানে হাসি লাগে যে নিয়ন বানায়, নিয়ন বানায় বেছে, কিন্তু এই আজকে একটা পাইছি অনেকদিন পরে, যেটা অরিজিনাল নিয়ন।
একবারে খোদাই করে লেখা ভাই, খোদাই করে দেখেন অরিজিনাল লিওন
এটা অরিজিনাল নিয়ন পালসার। আচ্ছা, এটা মডেলটা হচ্ছে 2020,
ভাই, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ করা,
কাগজের লেখা কোথাও খারিতে হবো না, 30 সাল পর্যন্ত চোখ বন্ধ করে চালাইবো, চোখ বন্ধ করে চালাইবো, স্মার্ট কার্ড।
30 সাল পর্যন্ত একবার চোখ বন্ধ করে, আবার চালানোর সময় চোখ বন্ধ করেন না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, চোখ খুলে চালান,
না না, সেই চোখ বন্ধ করে যদি আরেকজনের সাথে লাগা যায় বিপদ তো। একটা হলো যে কোনো নিয়ে গাড়ির ইঞ্জিন সংক্রান্ত ব্যাপার নিয়ে কোথাও করতে হইব না।
কথা কিছু করার লাগবো না, চালানোর সময় চোখ বন্ধ করেন না।
হ্যাঁ হ্যাঁ, চোখ খোলা করে চালাইছি ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন?
আজকে দিছি অনলি ফর 1,17,000 টাকা, Fixed price 1,15,000, 1,15,000।
Fix price? Fix price 17, 1,15,000, 1,15,000-তে fix প্রাইসে আনটাচ ইঞ্জিনের অরিজিনাল নিয়ন, পালসার অরিজিনাল নিয়ন, এটা 10 বছর।
আনতে লিওন 10 বছরের কাগজ ভাই, কাগজের কথাটা কয়ে দিন 10 বছর, 10 বছরের কাগজ করতে 30,000 লাগে হন, তাহলে কয়টা টিকলো একটা গাড়ির দাম?
আচ্ছা, পাশে তো আরেকটা আগুন আছে,
মাত্র 95,000 টাকা বললো গাড়ির দাম।
95 পড়ে যেতেছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আগুন আছে, একদম আগুন,
ভাই, এটা হলো ব্ল্যাক আগুন, এটার কথা কইতে না, এটা চাক্কা থেকে ধরে ডাবল ডিস্ক, 19-এর মডেল।
ডাবল ডিস্ক।
এই গাড়ি কেউ এই দামে দিতে পারবো না। 19-এর মডেল ডাবল ডিস্ক হাং দিছি মাত্র 85,000-এ, মাত্র 85,000 fixed, fixed 85।
ফিক্সড প্রাইস করে দেন, fixed price, Genuine 19, untouch bike, 100% untouch bike, genuine 19-এর মডেল, ডাবল ডিস্ক।
একবার জেনুইন খোদাই করে লেখা, একবারে 100 untouch engine ভাই। গাড়ি দেখছে, আইবো, গাড়ি চালাইবো, চালাইয়া যদি কয় ভাল লাগছে নিবো, না নিবো না, কথা একটাই।
তাহলে ডাবল ডিস্কটা কত রাখতেছেন?
মাত্র 85,000 দিছি, ডাবল ডিস্ক 19-এর মডেল
ডাবল ডিস্ক 19-এর মডেল। আচ্ছা, এবার যাবো হচ্ছে অ্যাভেঞ্জার বাজাজ, তারপরে কিন্তু দেখাবো সুজুকির বহুত গাড়ি আছে, সুজুকির অনেক গাড়ি আছে।
বাজাজ অ্যাভেঞ্জার ভাই।
আচ্ছা, বাজাজ অ্যাভেঞ্জার বলেন।
ভাই এটা হলো 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক।
সবার কাছে একটা করে শেয়ার চাই, সবাই একটু শেয়ার দিবেন ভাই বন্ধুরা, দেশি প্রবাসী যারা আছেন।
17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, উত্তরা বিআরটি নাম্বার।
আচ্ছা,
গাড়ি একবারে fresh, engine untouch, engine untouch.
engine untouch,
আজকে একদম দিব না, বহু দাম দিব এরকম, একদম 1,20,000 দিলাম দাম, 1,20,000-এ আনটাচ ইঞ্জিন অ্যাভেঞ্জার, কাগজ 2 বছরের, full update, Full update,
এক দামে দিবেন, এক দামে 1,20,000, 1,20,000 আনটাচ অ্যাভেঞ্জার। এবং কাগজ কত বছরের? Update, full update. রাখতেছেন হলো
মাত্র 1,20,000
1,20,000 পাচ্ছেন আনটাচ ইঞ্জিনের বাইক এবং ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
আনটাচ ইঞ্জিন।
সুজুকি এসএফ এ যাবো এবার,
ভাই SF 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কার্বোরেটর ডাবল ডিস্ক, একবার অল ওভার সুপার ফ্রেশ, যা আছে কোনো ঘষা মাজা স্ক্র্যাচ কিচ্ছু নাই, ইঞ্জিন সবসময় আনটাচ, প্রমাণ হলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ ডাবল ডিস্ক, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন টাচ প্রমাণ হইলে গাড়ি ফ্রি। কত রাখবেন?
ভাই আজকে দিছি অনলি ফর মাত্র 2,15,000, 2,15,000 একদম,
2,15,000 একদম। 2,15,000-এ 22-এর মডেল গাড়ি, নাম্বার করা।
22-এর মডেল, নাম্বার করা,
বাহ, এরপরে চলে যাবো হচ্ছে এখানে আছে আর একটা double disc SF, double ডিস্কের এসএফ আছে এখানে।
double disc SF, double disc SF. ভাই আজকে মনোটনে যেটা কিনতে গেলে সিঙ্গেল ডিস্কের বাদে এসএফ দিব, সিঙ্গেল ডিস্কের দামে আজকে এসএফ দিব, এসএফ দিব।
হ্যাঁ, সিঙ্গেলের দাম এসএফ দিবেন, ডাবল ডিস্ক বলেন না।
ভাই আজকে দিছি অনলি ফর মাত্র 1.5 লাখ, 1.5 লাখ টাকায়।
1.5 লাখ টাকায় একটু কমাই দেন।
আপনার শুধু আপনার কথা আরো 2,000 কম, 1,48,000, double disc, একবার জেনুইন খোদাই করে লেখা, 19-এর মডেল, স্মার্ট কার্ড।
Double disc, double disc genuine 19-এর model, 19-এর মডেল। আচ্ছা, এবার চলে যাবো সুজুকি হায়াতে 23, এটাই আকর্ষণ না?
ভাই এটাই তো প্রধান আকর্ষণ। সুজুকি 23-এর গাড়ি 70,000, 23-এর গাড়ি 70,000 দিতে পারতো নাকি ওই?
23-এর গাড়ি 70,000, এটা গেট পাস টেট পাস চেক দিয়ে নেবেন,
একবার সব খোদাই করে 23, 30 সিরিয়াল ভাই, 30 সিরিয়াল,
30 সিরিয়াল। আচ্ছা, 23-এর বাইকটা কত পাইতেছি?
মাত্র 70,000, 70,000 সুযোগ আছে 23।
70,000 সুজুকি হায়াতে 2023, 2023। এইবার চলেন শোরুমের ভিতরে চলে যাবো, আরো কিছু ফ্রেশ বাইক যেগুলো আরো আগুন বরাবর বাইক, এবং এই বাইকগুলো নিয়ে মনে শান্তি পাবেন। মানে বাইকগুলো আছে না, কিছু কিছু বাইক ইউজ বাইক কেনার পরে অশান্তি সৃষ্টি হয়ে যায় যে ভাই বাইক কিনলাম সারাদিন আমারও ধাক্কান লাগে, আমার।